সুপ্রিয় সকল স্যার ম্যাডাম যারা আছেন, আমার নমস্কার এবং আদাব জানাচ্ছি। তো প্লিজ স্যার ম্যাডাম যারা আছেন, আমি আজকে সর্বপ্রথম সকলকে আমার মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আশা করছি আপনাদের ঈদ আনন্দমুখর পরিবেশে উদযাপন করেছেন। এখন আমি আসলে জানতে চাচ্ছি, প্লিজ স্যার একটু জানাবেন যে আমার কথা কি ক্লিয়ার আছে বা সাউন্ড শোনা যাচ্ছে কি না। আসলে আমার এখানে একটু নেট প্রবলেম, তাই জানতে চাচ্ছি, প্লিজ একটু জানাবেন। আমার লাইভটিতে যে সমস্ত স্যার এবং ম্যাডাম আসলে জয়েন আছেন, আমি প্লিজ একটু জানাবেন প্লিজ। আমার লাইভটি কি আসলে শোনা যাচ্ছে কথা? প্লিজ একজন শুধু জানাবেন যে আমার লাইভটিতে কথা ক্লিয়ার আছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা, একটু প্লিজ জানাবেন, আমি জানতে চাচ্ছি প্লিজ। শোনা যাচ্ছে কি? যাই হোক, সকলকে আমি ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি শুধু কয়েকটি কথা বলবো। আমি আজকে হঠাৎ করে লাইভে আসা, এখন বিষয়টি হলো আমাদের, জি জি মাসুদ রানা স্যার, আমি নেতা নই। আমি প্রথমে আবার একটু সকলের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আমি কিন্তু আসলে নেতা নই। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি নেতা নই। আমি প্রতিষ্ঠান পরিবর্তনকারী প্রত্যাশী এবং অথবা বদলি প্রত্যাশী একজন আপনাদের মতো কর্মী, এই হিসাবেই আপনাদের সাথে আমি থাকতে চাই। আমি নেতা নই, আমাকে কেউ নেতা ভাববেন না। এই এখন বিষয়টা হচ্ছে, আমি যেটা বলি, আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়টা আসলেই একটা হতভাগ্য পেশা, আমি যেটা মনে করি। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যায়ক্রমে একটা থেকে একটা, একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, ওরাই বলতেছে একটা, পদ যখন পাচ্ছে না তার আগেই বলতেছে একটা, আবার যখন ক্ষমতায় আসতেছে তখন দেখা যাচ্ছে যে তাদের মুখের ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে আরেকটা। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। কথা হলো, আমাদের মাননীয় অভিভাবক শিক্ষামন্ত্রী সেদিন যে কথাটি বলে গেছেন যে আসলে বদলিটা হচ্ছে না, এটা আসলে অনেক কিছু বলে গেছেন, কিন্তু আমি এখনও বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা এখনও বলছে যে বদলি কাজটি চলমান, যাচাই বাছাই চলছে, আমরা যাচাই বাছাই, মাননীয় মন্ত্রী বলছে আমরা যাচাই বাছাই করতেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে এই আশার বাণী আমরা কতদিন তাদের মুখে শুনব? কাজেই আমরা কোনো কর্মকর্তা, কোনো কর্তৃপক্ষ, বদলির সাথে যারা জড়িত কর্তা বাবুরা আছে, আমরা কারো কথায় আমরা এখন আশার বাণী নিয়ে থাকতে চাই না। আমরা এখন একটি কর্মসূচি দিয়েছি, আমরা সবাই মিলে একটা কর্মসূচি দিয়েছি অনেকেরই মতামত নিয়ে। এই মতামতটি হচ্ছে ইন্ডেক্সধারী শিক্ষক, এখানে আমাদের এনটিআরসিএ সনদপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছে, সকল শিক্ষকদেরকে নিয়েই একটি কর্মসূচির আয়োজন আমরা করেছি 30শে জুন, সামনে 30শে জুন সকাল 9টার দিকে এনটিআরসিএ অফিসের সামনে। যাই হোক, সেখানে যাই হোক, যে কোনো একজন না একজনকে নেতৃত্ব দিয়েই ডাকতে হয়। আমাদের সারোয়ার স্যারকে হয়তো আপনারা জানেন, সেই সারোয়ার স্যার ডেকেছেন মিটিং, আপনাদের কর্মসূচিটা আমাকে বিভিন্নভাবে উনি কল দিয়েছেন, আমি মতামত পেশ করেছি। আমার কথা হচ্ছে, নিজের স্বার্থে আমরা বদলি বা প্রতিষ্ঠান পরিবর্তন চাই না, সকল শিক্ষকদের পক্ষে চাই। কেননা নিজের পক্ষে এই প্রতিষ্ঠান পরিবর্তন চেয়ে এটা শুধু স্বার্থের টানে আমরা যেতে চাই না। আমার কথা হচ্ছে, সকলের পক্ষ থেকে সকল শিক্ষক যেন উপকৃত হয়, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রধান ভূমিকা। যাই হোক, এখন কথা হচ্ছে, সকল ভেদাভেদ ভুলে কেউ কারো ভুল দেখবেন না, সকলেই সকলের ভুলকে শুধরে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা, আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা 30শে জুন সকাল 9টার দিকে আপনারা আসবেন এনটিআরসি অফিসের সামনে। আমরা একটি বড় ধরনের কর্মসূচির আয়োজন হাতে নিয়েছি। আমি আরও বেশ সংখ্যক স্যারদেরকে নাম ধরে বলতেছি উল্লেখ করে, যেমন কায়দা আজম sir, Rabiul sir, Rafiqul sir, Tanmoy sir সহ জেটে জাহেদ স্যার সহ আরও অনেক স্যাররা আছেন। যেমন আমি শাকিলা ম্যাডামকেও আমি অনুরোধ করব, ওনার সাথে যে সমস্ত স্যাররা আছে আপনারা প্লিজ আর ভেদাভেদ রাখবেন না, সকলেই সকলের ভুলগুলো শুধরে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, আর আমি সকল স্যারদের যারা ভুল করেছে বা আমিও যদি ভুল করে থাকি, সকলেরই ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা সবাই আসবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমরা সবাই জানি এবং আমরা সবাই ভুক্তভোগী, পিঠ দেয়ালে ঠেকে গেছে, অতএব আমরা আর কারো অপেক্ষায় থাকতেছি না। আপনারা সবাই আসবেন, আশা রাখি নিজের স্বার্থের জন্য অন্ততপক্ষে দাবিটি তুলে ধরবেন এবং আমরা সেদিনেই আমার আশা করছি আমরা অনেক শিক্ষকের উপস্থিতি কামনা করছি। আর বেশিক্ষণ আপনাদের সামনে আমি লাইভ দেব না, প্রয়োজনে বোধে আমার লাইভটি সবাই একটু হলেও শেয়ার করে দেবেন, অন্ততপক্ষে যে সমস্ত স্যার জানে না তারাও যেন জানতে পারে আমার লাইভটি দেখে যে 30শে জুন একটি বড় ধরনের কর্মসূচি এনটিআরসি অফিসের সামনে আছে এবং আপনারা সবাই আসবেন, সবাই। এটা যে সমস্ত শিক্ষকদের উপরে আপনারা রেগে আছেন তাদের পক্ষ থেকে আমি আবারও আপনাদের কাছে অনুরোধ চাচ্ছি, অনুরোধ করতেছি, আপনারা প্লিজ আর ভুল বোঝাবুঝির মধ্যে থাকবেন না, সকলেই আসবেন, সকলেই সকলের হাত মিলে আমরা একটি কর্মসূচির ডাক দিয়েছি, আমরা সেই কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি তুলে ধরব, এটা আমার অনুরোধ। আর কেউ ভুলের মধ্যে থাকবেন না, এটা অনুরোধ। যাই হোক, আর আপনাদের অপেক্ষায় আমি বেশিক্ষণ লাইভটি করব না। আজকে আসলে ঈদের দিন, আপনাদের যারা মুসলমান ধর্মাবলম্বী আপনাদের সকলের ঈদ আনন্দমুখর পরিবেশে উদযাপন হোক, এই উপলক্ষে আমি আজকে অবশ্যই এই উপলক্ষেও লাইভটিতে আসা। যাই হোক, সকলের দোয়া কামনা করে, আশীর্বাদ কামনা করে আমি বিদায় নিচ্ছি এবং আমি আবারও সর্বশেষে যে সমস্ত স্যার ম্যাডামরা একে অপরের উপর রেগে আছেন, আমি অনুরোধ, সকলের পক্ষ থেকে আমি অনুরোধ করছি, আপনারা কেউ আর ভুলের মধ্যে থাকবেন না, কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না, প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, 30শে জুন একটি কর্মসূচি দেওয়া হয়েছে, সকলেই আসুন প্লিজ, অন্ততপক্ষে সকলেই আসুন। তার মধ্যে আবার দেখেন যে কি আজকে প্রথম আলো পত্রিকা থেকে শুরু করে কি কি পত্রিকা আজকে দেওয়া শুরু করছে যে গ্রীষ্মের ছুটির 6 দিন বন্ধ বাতিল করবে, তার মানে 30শে জুনের আগেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা দিবে, এরকম একটা শোনা যাচ্ছে। জানি না এটা কতটুকু সত্য মিথ্যা হবে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে সেটার উপরেও আমাদের নির্ভর করবে। এখনও যেহেতু কোনো প্রকার প্রজ্ঞাপন জারি করেনি, এটা আমার অনুরোধ থাকবে 30শে জুন আপনারা সকলেই আসবেন। সকলেই নিজ নিজ ভিতরে যত কষ্ট, আপনাদের কষ্টগুলোকে তুলে ধরবেন দাবি আদায়ের জন্য, এটা আমার অনুরোধ থাকবে। নিজের মনের কথা, কষ্টগুলো আপনারা যখন মাইকের মধ্যে মাউথপিসটি তুলে ধরবেন, সাংবাদিকরা আপনাদের কথাগুলোকে পত্রিকায় তুলে ধরবে। যেহেতু কর্মকর্তারা ফেসবুক চালায়, অনলাইনের যুগ, একটু হলেও ঘোরাঘুরি করে ঘুর প্যাঁচ খেয়ে তাদের সামনে আমাদের মনের কষ্টগুলো, ব্যক্ততাগুলো চলে যাবে। গেলেই আমার মনে হয় তারাও মানুষ, আমরাও মানুষ, তাদেরকেও সৃষ্টিকর্তা তৈরি করেছে, আমাদেরকেও সৃষ্টিকর্তা তৈরি করেছে, তাদেরও বিবেক জ্ঞান বুদ্ধি আছে, আমাদেরও আছে। দেখা যাক না কি হয়, তারপরে কি পরিস্থিতি হচ্ছে আমরা একটু দেখি। তো প্লিজ, কাজেই আপনারা সকলে আসবেন, কেউ কারো বিপক্ষে আমরা নই, সবাইরে আমাদের দাবি নিজ এলাকায় যেতে চাই। এই বলে আমি বিদায় নিচ্ছি, বেশি দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।